নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা দেখো, আজকে নতুন আলুর দম করে দেখাবো। জানি সকলেই জানো, তবু আমি কিভাবে করছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা তো অনেক রকম আলুর দম করে খেয়েছো, তো আমি বলছি শীত থাকতে থাকতে এইভাবে একবার আলুর দম করে খেয়ে দেখো। এই আলুর দমটা কিন্তু ভাত, রুটি, পরোটা, লুচি, ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সাথেই অসাধারণ লাগে। তো আমি কতগুলো আলু নিয়ে নিচ্ছি, এখানে কোনো ওজন না, আমি এগুলো একসাথে অনেকটাই আলু আনা হয়েছিল, সেখান থেকে বেছে এই সাইজটা নিয়েছি। আমি গোটা গোটা আলুর দম করব। তো দিয়ে প্রেশার কুকারে দিলাম, দিয়ে আন্দাজ মতো জল দিয়ে দিলাম, দিয়ে আমি একটু নুন দিয়ে দিলাম। তাড়াতাড়ি সেদ্ধ হবে, চোকলাটাও ছাড়াতে সুবিধা হবে, আর নুনটা বেশ ভেতরে ঢুকবে সেদ্ধর সময়, ওতে খেতে কিন্তু আলুটা ভালো লাগবে। তো প্রেশার কুকারে দিয়ে বসিয়ে সেদ্ধ করে আবার নামিয়ে ছুলেও নিয়েছি আলুগুলো। আর এখানে দেখো একটা ভাজা মশলা করে নেব। এখানে আছে জিরে, ধনে, তেজপাতা, গোটা গরম মশলা আর কয়েকটা গোলমরিচ। আর এখানে দু রকম ভাবে আমি মটরশুঁটি ছুলে রেখেছি। আর এই দেখো আলুর চোকলাও ছাড়িয়ে রেখেছি, আদা রসুনের পেস্ট, এখানে গোটা ধনে পাতা নিয়েছি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, গোটা লঙ্কা আর ধনে পাতা। তো এবার চলে এলাম মূল রান্নাটায়। তো কড়াই একটা বসিয়ে দিয়েছি গ্যাসের ওপরে, দিয়ে এর মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। দেওয়ার পর তেলটা গরম হওয়ার পর এর মধ্যে আমি প্রথমে আলুটা ভেজে নিচ্ছি। আলুটা দিলাম, দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম নুন আর দিয়ে দিচ্ছি হলুদ। তো আজকে আমি এই নতুন আলুর দমটা করব, কিন্তু নিরামিষ না, রসুন পেঁয়াজ, আদা পেঁয়াজ রসুন দিয়েই করব। আমি অনেক আমার চ্যানেলে দেওয়া আছে নিরামিষ আলুর দম, মানে রসুন পেঁয়াজ ছাড়া, কিন্তু আজ আমি করে দেখাবো রসুন পেঁয়াজ আদা সব কিছুই দেবো। তো এটা কিন্তু যারা মাংস খান না তারাও কিন্তু এই আলুর দমটা কিন্তু খেতে পারে। এত অসাধারণ লাগে, কি বলবো, মাংস খাওয়াও ভুলে যেতে হবে, এত টেস্টি হয় এই আলুর দমটা, একদম কষা কষা হবে। তো দেখো আলুটা ভেজে নুন হলুদ দিয়ে ভেজে তুলে রাখলাম। দিয়ে কড়াইতে আরেকটু তেল অ্যাড করলাম, করার পর এবার এখানে একটা ফোড়ন দিয়ে দেবো। এমন কিছু আমি ফোড়ন দিচ্ছি না, শুধু গোটা গরম মশলাই দিলাম, তার মধ্যে দুটো এলাচ, কয়েকটা লবঙ্গ আর কয়েকটা দারচিনির টুকরো।
তো একটু সুন্দর গন্ধ বেরোনোর পর আমি এর মধ্যে দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজটা। এখানে আমি দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, খুব মিহি কুচাইনি, যাই হোক পেঁয়াজগুলো কুচিয়ে নিয়েছি, ওগুলোকে ভাজতে দিব। পেঁয়াজটা এবার সুন্দর করে একটু ভেজে নেবো প্রথমে। তো আর এদিকে দেখো একটা মশলা তৈরি করব, তোমাদেরকে দেখাচ্ছিলাম যে দু রকমের মটরশুঁটি। তো একটা মটরশুঁটি তার মধ্যে দিয়ে দিলাম ধনেপাতা, আর দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা, অনেকগুলোই দিলাম। এই কাঁচা লঙ্কার ঝালটাই হবে মেন আলুর দমের ঝাল। তো দেখো এ দেখো পেস্টটা বানিয়ে নিয়েছি। আর এদিকে যে ভাজা মশলাটা দেখালাম সেটাও গুঁড়ো করে নিয়েছি। দিয়ে আবারও চলে এলাম রান্নায়। তো পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, তো এবার দিয়ে দিলাম রসুন বাটাটা। রসুন বাটাটা দিয়ে বেটে রাখা রসুনটা দিয়ে একটু তেলের মধ্যে ভাজা ভাজা করে নিচ্ছি। এরপরে দিয়ে দেবো আদা বাটাটা। দিয়ে দিলাম আদা বাটা। এবার সব একসাথে কিন্তু পেঁয়াজের সাথে আদা রসুনের পেস্ট একসাথে একটু ভাজা ভাজা করে নেব, যাতে কাঁচা গন্ধটা না থাকে। একটু ভাজা ভাজা করে নিলে কী হয়, এর কোনো কাঁচা গন্ধ কিন্তু পাওয়া যাবে না, কিন্তু একটা স্বাদ হবে আলাদা। তো এবার ওটা একটু ভাজা ভাজা করে নেওয়ার পর এখানে টুকরো করে রাখা টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা দিয়েও একটু নাড়াচাড়া করে নেব। আর দিয়ে দিলাম এর মধ্যে মটরশুঁটি। দুভাগে রেখেছিলাম, এক ভাগ আমি ধনে পাতার সাথে মটরশুঁটি, ধনে পাতা আর কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। আর এদিকে কিছুটা মটরশুঁটি এর মধ্যে দিলাম আলুর দমে। তো মটরশুঁটি দিলে ভালোই লাগে খেতে। তো বন্ধুরা দেখতে থাকো। তো টমেটোটা গলছে না বলে একবারে আমি আন্দাজ মতো নুন দিয়ে দিলাম। তাহলে কী হবে, টমেটোটা কিন্তু খুব তাড়াতাড়ি জল ছেড়ে দেবে, সেদ্ধও হয়ে যাবে। দেখো মোটামুটি সেদ্ধ হয়ে গেল। 2 মিনিট ধরে কন্টিনিউ নাড়াচাড়া করার পর এখানে দিয়ে দিলাম আমি আন্দাজ মতো হলুদ। হলুদটাও দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি সব কিছু। এবার আমি দিয়ে দেবো সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কেননা একটু কালারের জন্য দিচ্ছি, এটা ঝালের জন্য নয়। ও ঝাল হবে কিন্তু কাঁচা লঙ্কার ঝালটাই হচ্ছে মেন ঝাল। আর হচ্ছে এখন শীতের কাঁচা লঙ্কাগুলো প্রচুর ঝাল, আর গোলমরিচ আছে ভাজা মশলার সাথে, ওটার ঝাল। তো এবার দেখো সব মশলাগুলো কষিয়ে নেওয়ার পর আমি এখানে বেটে রাখা ধনে পাতা, মটরশুঁটি যে পেস্ট করে রেখেছিলাম সেটা কিন্তু দিয়ে দিলাম। যেহেতু এগুলো সবই কিন্তু কাঁচা, ওই জন্য তেলের মধ্যে ভালো করে একটু কষাতে হবে।
তাহলে কোনো কিছুরই কাঁচা গন্ধ থাকবে না, কিন্তু এর একটা আলাদা স্বাদ হবে। তো ওর জন্যই দেওয়া ধনেপাতা বাটা আর মটরশুঁটি বাটাটা। তো দেখো, দেখতে থাকো, কষিয়ে নিলাম। এবার একটু জল দিয়ে দেবো, মিক্স জারটা ধুয়ে অল্প জল দিলাম। তো জল দিয়েও মশলাটাকে এবার ভালো করে আরও কষিয়ে নিচ্ছি। দেখো কত সুন্দর মশলা কষানোতে একটা সুন্দর গন্ধও বেরিয়েছে, আর এতেই ব্যাস আলুর দমের তো স্বাদ দ্বিগুণ হয়ে যাবে। অবশ্যই বন্ধুরা এইভাবে করে খেয়ে দেখবে, কিন্তু দেখে তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো দেখো একটু চিনি দিয়ে দিলাম ব্যালেন্সের জন্য, খুব বেশি চিনি দিইনি, সামান্যই দিলাম স্বাদ ব্যালেন্সের জন্য। ব্যাস এবার দেখো মশলা আমার ভালো মতো কষানো হয়ে গেছে, নুন মিষ্টি সব পড়ে গেছে। এবার এখানে দিয়ে দিলাম ভেজে রাখা আলুটা। ভেজে রাখা আলুটা দিয়ে এর সাথে কতক্ষণ কষিয়ে নেব, একদম কষিয়ে শুকনো শুকনো হবে। তারপরে এর মধ্যে সামান্য একটু গরম জল দিয়ে দেবো। এই দেখো একদম কষানো হয়ে গেল, শুকনো শুকনো হয়ে গেছে। অসাধারণ লাগে বন্ধুরা, অবশ্যই করে খেয়ে দেখবে যদি ভালো লাগে। আর আমার আজকের রেসিপি যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবে না। বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে অনেক অনেক শেয়ার করে দিও। আর দেখো এখানে যে ভাজা মশলাটা তোমাদের দেখালাম সেটা মিক্সিং জারে দিয়ে গুঁড়ো করে নিচ্ছি, ওখান থেকে দিয়ে দিলাম। ব্যাস 1 টেবিল স্পুন এখানে মশলা দিয়ে দিলাম। খুব বেশি মশলার প্রয়োজন হয় না, এতেই কিন্তু স্বাদ। আমি আর আলাদা করে কোনো এখানে গরম মশলা ইউজ করব না, কেন এর মধ্যে গোটা গরম মশলাও ছিল। গোটা গরম মশলার মধ্যে এলাচ, দারচিনি আর লবঙ্গ ছিল। এমন কিছু বেশি এগুলো প্রত্যেকের ঘরেই থাকে। তো এবার দেখো একটু গরম জল দিয়ে দিলাম, এতে কী হবে একদম আলুর দমটা কষা কষা হবে। গরম জল দিলাম, এতে পানসা হবে না, ওই জন্য একটু গরম জল দিলাম। এখন শীতের সময় কিন্তু একটু গরম জল দিলেই ভালো লাগবে, ভালো হবে স্বাদটা। তো বন্ধুরা তোমরা এতক্ষণ দেখার জন্য তোমাদের কিন্তু অনেক অনেক ধন্যবাদ। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর আমার নতুন বন্ধুরা আমার চ্যানেলে যারা নতুন হয়ে আসবেন তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেলটি অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন রেসিপি দেব তার আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে, সবার আগে তোমরা দেখতে পারবে। তো আমার আলুর দম একদম রেডি, একটা প্লেটে তুলে নিচ্ছি। তো এখান থেকে সার্ভ করতে সুবিধা হবে, যেহেতু একদমই কষা কষা, ওই জন্য একটা প্লেটে তুলে নিলাম। উপর থেকে একটু ধনে পাতা দিয়ে দিলাম। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। সকল বন্ধুদের টাটা, বাই বাই।